নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, এই সুন্দর একটি কালারের চন্দ্রমল্লিকা ফুল আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে ফুটেছে। আমার তো এই রঙটা খুবই পছন্দের, মানে কালারটা রানি কালার ঠিক নয়, রানি কালার আছে এবং একটু মানে ডিপ পিঙ্ক মিশ্রিত কালার এটা। এবং এই ফুলটার একটা বিশেষত্ব হলো, এই গাছটা মানে যত বেশি পিঞ্চিং করবেন তত বেশি কিন্তু এর ব্রাঞ্চ ছাড়বে খুব দ্রুত, এবং দ্রুত কিন্তু ঝাঁকড়া হবে, এবং প্রচুর সংখ্যায় ফুল কিন্তু এই গাছ থেকে সহজে পাওয়া যায়, মানে সহজে ধরানো যায় যাকে বলা হয়। তো এটিও বেশ কালারটা আমার খুব পছন্দ, আমার পছন্দসই হয়েছিল বলে আমি কিন্তু নার্সারি থেকে আমি নিয়ে এসেছিলাম। আমি কিন্তু এবছর প্রথম নয়, গত 2 বছর 3 বছরও আমি এই গাছটি আমি করছি। আমার বাগানে সবথেকে পুরোনো গাছ হচ্ছে এই গাছটি আর কি। মানে দেখতে এত সুন্দর লাগছে, কালারটা শুধু আপনারা দেখেন, দেখতে এত সুন্দর লাগছে, আর প্রচুর সংখ্যায় কিন্তু এই ফুলটা হয়। আপনারা দেখেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের বাগানেও হয়তো এই ফুল গাছটা রয়েছে, তো আপনারা নিশ্চয়ই অনেকে জানেন। যত বেশি পিঞ্চিং করবেন তত বেশি ফুল হবে, এই ফুলের নিয়মটাই তাই, দেখেছেন। আর মাঝখানে একটা ইয়েলো একটা সানফ্লাওয়ারের মতো একটা হলুদ রঙের কি বলবো মানে বৃত্তাকার রয়েছে, এবং সেই ইয়েলো বৃত্তাকারের অংশের পাশ থেকে কিন্তু পাপড়িগুলি বার হয়েছে। পাপড়িগুলি কিন্তু সিঙ্গেল পাপড়ি। টাইটেল আর থাম্বনেল দেখিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আপনারা নিশ্চয়ই ফুলটিকে দেখে আপনারা চিনতে পেরেছেন যে এটা কি ফুল গাছ। হ্যাঁ, এটা হলো ফুলের রাজা গোলাপ ফুল গাছ। এই শীতে নিশ্চয়ই আপনারাও আপনাদের বাগানে যে সমস্ত গোলাপ গাছ রয়েছে সেই গোলাপ গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। আমি যেভাবে আপনাদেরকে এই গোলাপ গাছ শীতের মানে আগে এবং শীতের মধ্যে ফুল শুকিয়ে যাওয়ার পরে কীভাবে পরিচর্যা করতে বলেছিলাম, আপনারাও নিশ্চয়ই পরিচর্যা করেছেন। আর তার ফলেই দেখেন আমি এই ফুলগুলি ধীরে ধীরে পাচ্ছি আর কি। এখনও অনেক কিছু ফুল ফোটা বাকি রয়েছে। দেখুন, অনেকে আমাকে জানিয়েছেন যে গোলাপ ফুলের কোন ডালটা পুরুষ বা জংলি বা এলা ডাল এবং কোনটি আর কি স্ত্রী ডাল আর কি, সেটা বুঝতে পারছেন না। এবং আমি নিজে থেকেও আমি ভিডিওটা করলাম, কারণ অনেকে হয়তো অসুবিধা হচ্ছে আজকাল, তারা হয়তো বুঝতে পারছেন না। পুরুষ ডালটা আপনারা আপনাদের গাছে রেখে দিচ্ছেন, আপনাদের গাছে অনেক প্রবলেম হচ্ছে, যার জন্য ফুল আসছে না, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, গাছ মারা যাচ্ছে। তো আমি সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আজ আলোচনা করব। দেখুন, প্রথমেই আমি বলি, আপনারা এই ফুলটিকে ভালোভাবে লক্ষ্য করেন। ফুলের চারপাশে দেখেন এখানে কটা পাতা রয়েছে, তিনটে পাতা। এখানে কটা পাতা রয়েছে, পাঁচটা পাতা। প্রথম লক্ষণ হলো আপনাদের গোলাপ গাছ থেকে আর কি যে জংলি বা এলা ডাল আর কি বের হবে, সেই গাছের ডাল কিন্তু এরকম 5 পাতা বা এরকম 3 পাতা কিন্তু হবে না, সেই ডালটা হবে পুরো 7 পাতা। আর এই গাছে দেখেন যেরকম কুঁড়ি বার হয়েছে, বা এই ডালটি থেকে দেখেন কুঁড়ি এরকম বার হচ্ছে, দেখেছেন? এখানে কিন্তু 5 পাতা রয়েছে, এখানেও 5 পাতা রয়েছে, কোনো 7 পাতা কিন্তু এখানে নেই। এই রকমভাবে কুঁড়ি কিন্তু সেই ডাল থেকে বার হবে না। আর সেই ডালটি দেখতে কেমন হবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, সেই ডালটি দেখতে হবে পুরো এরকম, দেখেন পুরো 7 পাতা থাকবে এরকম। দেখেন কত, দেখেন এখানে কটা পাতা রয়েছে আপনারা ঠিকভাবে দেখে বলেন। এখানে 2 4 5 6 7 পাতা। এরকম 7 পাতাযুক্ত ডাল হলে আপনারা বুঝতে পারবেন যে এটা জংলি বা এলা ডাল। আর ডালটিকে পুরো দেখতে হবে এরকম, অর্থাৎ দেখেন ডালটি কিন্তু দেখতে হবে এরকম। অর্থাৎ আমি বলতে চাইছি 7 পাতাযুক্ত ডালে একটি পাতা থেকে অন্য পাতার ডিস্টেন্সটা খুবই কম হবে এবং পাতাগুলি সবুজ থাকবে যত বড়ই গাছ হোক না কেন। আর দেখেন যে কাণ্ডটি আর কি বার হচ্ছে, সেই কাণ্ড এরকম কাঁটায় ভরে থাকবে। পাতাও যেরকম ঘন ঘন, কাণ্ড থেকে যেসব কাঁটা বার হয়েছে সেসব কাঁটাগুলিও কিন্তু এরকম ঘন ঘন। আপনারা দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু যেসব ডালগুলি মানে স্ত্রী ডাল হবে আর কি, মানে অর্থাৎ জংলি ডাল বা এলা ডাল নয়, সেই পাতাগুলি বা সেই ডালটিকে কেমন দেখতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, যেগুলো স্ত্রী ডাল হবে সেগুলি কিন্তু দেখতে হবে এরকম লাল রঙের, দেখেছেন? আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেন এরকম লাল রঙের ডাল হবে। অর্থাৎ একটি পাতাতে আগে যেরকম দেখালাম আপনাদেরকে যে 7খানা করে পাতা রয়েছে, কিন্তু এখানে কিন্তু 5টা করে পাতা রয়েছে। দেখেছেন, 5টা করে পাতা এখানে রয়েছে। এবং দেখেন যে কাণ্ডটি বার হচ্ছে সেই কাণ্ডটি কিন্তু লাল রং। এবং আগেরটাতে দেখালাম যে এলা ডাল বা জংলি ডাল, সেটা পাতাগুলি ছিল পুরো সবুজ কালারের। এবং দেখুন, এটা যেহেতু জংলি ডাল বা এলা ডাল নয়, সেহেতু কিন্তু একটি পাতা থেকে আরেকটি পাতার দূরত্ব কিন্তু অনেকটাই।
এবং কাঁটাগুলিও কিন্তু দেখেন অত ঘন ঘন নয়। আর আপনারা দেখেন ভালো করে, এই কাণ্ডটি কিন্তু বার হচ্ছে গ্রাফটিং পোর্শনের উপর থেকে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেছেন। আর যখনই দেখবেন গ্রাফটিং পোর্শনের নিচ থেকে সবুজ রঙের যে ডালটি, অর্থাৎ কি বলবো আমি দেখাচ্ছি, এই দেখেন এই যে ডালটি, এইটা আপনারা দেখেন গ্রাফটিং পোর্শনের নিচ থেকে কিন্তু বার হয়েছে এবং কালারটা দেখেন ডিপ সবুজ, দেখেছেন? দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেছেন? এটাই হলো এলা ডাল। দেখেছেন আপনারা এই সবুজ রঙের যে ডালটি, সেটি হলো এলা ডাল। এরকম যখন গ্রাফটিং পোর্শনের নিচ থেকে বার হবে বা পাশের শিকড় থেকেও কিন্তু বার হতে পারে, মানে মাটির মধ্যে দিয়েও কিন্তু বার হতে পারে, তখন আপনারা করবেন কি, এরকম একটি কাটার নেবেন বা শক্ত কিছু নেবেন, কাঁচেও নিতে পারেন। নিয়ে আপনারা করবেন কি, ওই এলা ডালটিকে একদম পুরো গ্রাফটিং পোর্শনের নিচ থেকে পুরো ভেঙে দেবেন। এরকম নিয়ে পুরো ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, সেটা যেখান থেকেই হোক, এখান থেকেও যদি চাপ দিয়ে হয়, এই দেখেন, দেখেছেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, এরকম পুরো চাপ দিয়ে ভেঙে পুরো এরকম ছিঁড়ে দেবেন, এরকম পুরো ছিঁড়ে দেবেন পুরো। দেখেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ডালটিকে পুরো কিন্তু আমি ছিঁড়ে দিলাম। দেখেন এটা সাত পাতার ডাল, এটা দেখেছেন, দেখেন আমি পুরো ছিঁড়ে দিলাম এবং এটি কিন্তু পুরো সাত পাতা ডাল এবং সবুজ রঙের, এবং কাঁটাগুলি দেখেন খুবই ঘন ঘন রয়েছে। এরকম ভেঙে পুরো ছিঁড়ে দেবেন, দিয়ে আপনারা বাইরে ফেলে দেবেন কোথাও। দেখেন গাছটি কিন্তু সাত পাতা থেকে মুক্ত হলো এবং গাছটির বৃদ্ধি কিন্তু খুব সহজে এবার দ্রুত হবে, কারণ সাত পাতাযুক্ত ডাল যদি আপনাদের গাছে থাকে, গাছ কিন্তু বৃদ্ধি পাবে না, এমনকি গাছটা মারাও যেতে পারে এবং গাছের বৃদ্ধি বা গ্রোথও কিন্তু কমে যেতে পারে। এই দেখেন এই জংলি বা এলা ডালটিকে আমি কিন্তু কেটে দিলাম। দেখেছেন, দেখতে বেশ এটা কেমন একটা, কিন্তু দেখেন পাঁচ পাতার ডালগুলি দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, দেখেছেন এটা কিন্তু কুঁড়িয়ে এসছে। আর পাশেই এই ডালটিকে রাখলাম, দেখেন এই ডালটিকে দেখেন আপনারা কতটা ডিফারেন্স, সেটা শুধু আপনারা দেখেন। তো আমি যে সমস্ত সিমটম আপনাদেরকে বললাম, সেই সমস্ত সিমটম যদি আপনারা আপনাদের গোলাপ গাছে দেখতে পান, তাহলে কিন্তু আগে থেকে কিন্তু আপনারা প্রস্তুতি নেবেন। আর যখনই দেখবেন এরকম সবুজ রঙের পাতা ওই গ্রাফটিংয়ের নিচ থেকে বা টবের পাশ দিয়েও কিন্তু বার হতে পারে, এই ডালটি বের হবে যেই, আপনারা কিন্তু ভেঙে দেবেন। এবং যখনই মেন এই গোলাপের সাত পাতা বা এলা ডালটা বা জংলি ডালটা ভাঙা হয়ে যাবে মেন গাছ থেকে, তখন সেই মেন যে গাছের যে অংশ থেকে আপনারা কেটেছেন সেই কাটা অংশে কিন্তু আপনারা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আপনারা সে যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই আপনারা মনে করে লাগিয়ে দেবেন। যেখান থেকে আর কি এই জংলি ডালটিকে কেটেছেন সেখান থেকে কিন্তু মেন গাছে কিন্তু মানে ফাঙ্গাসের অ্যাটাক ঘটে যেতে পারে এবং তারপরেই কিন্তু আপনারা এই গাছকে মানে জংলি ডাল বা এলা ডালের হাত থেকে আপনারা আপনাদের গোলাপ গাছকে মুক্তি দিতে পারবেন খুব সহজেই। তো আপনারা নিশ্চয়ই খুব সহজেই বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাইছিলাম এতক্ষণে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন দিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।